আমন্ত্রণ জানাচ্ছি প্রামাণ্য অনুষ্ঠান রূপান্তর দেখার জন্য। আদিকালে মানুষের সভ্যতা জ্ঞান না থাকার কারণে তারা বনে জঙ্গলে, পাহাড় পর্বতে ও বিভিন্ন গাছের কোটরে বা গুহায় বসবাস করত। সভ্যতার ক্রমবিকাশে মানুষ ধীরে ধীরে সমতল ভূমিতে ঘর বাড়ি তৈরি করে বসবাস করতে লাগলো। দীর্ঘদিন একত্রে বসবাস করতে করতে গ্রামীণ জীবনের ধারণা পেল। বর্তমান দ্রুত পরিবর্তনশীল সমাজে নানামুখী শিক্ষা মানুষের জীবনধারার ব্যাপক পরিবর্তন বা রূপান্তর ঘটিয়েছে। ফলে গ্রামীণ জীবনেও লেগেছে উন্নয়ন বা আধুনিকতার ছোঁয়া। সম্মানিত দর্শক, আজ দেখুন প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামের পরিবর্তন বা রূপান্তরের চিত্র।
বিস্ময়কর পৃথিবী। এই পৃথিবী নামক গ্রহটিতে জীবন ধারণের জন্য মানুষ নানা রকম কলাকৌশল খুঁজে বেরিয়েছে। প্রাচীনকালে মানুষ একে অপরের সাথে অভিজ্ঞতা বিনিময় করে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেছে। তখন তারা গাছের ফলমূল ও বনের পশু পাখি কাঁচা খেয়ে জীবন ধারণ করত। সে সময় কেবল বেঁচে থাকার জন্যই তারা খাবারের সন্ধান করত। আগুন আবিষ্কারের ফলে সভ্যতার ক্রমবিকাশে ধীরে ধীরে খাবার সিদ্ধ করে খাওয়া শিখল। এইভাবেই কেটে গেছে হাজার হাজার বছর। হিংস্র বন্যপ্রাণীদের হাত থেকে বাঁচার জন্য এবং খাবারের খোঁজে বন জঙ্গলের মানুষেরা পাহাড়ের পাদদেশে, জঙ্গলের বাহিরে সমতল ভূমিতে নেমে আসলো। বনে জঙ্গলে পাখ পাখালিদের বাসা বানানো দেখে মানুষেরও ইচ্ছে হল ঘর বাড়ি বানানোর। তখন গাছের লতাপাতা, খড়কুটো, কাদামাটি দিয়ে ঘর বানিয়ে অনেকে মিলে একত্রে বসবাস শুরু করল। সেই থেকেই গ্রামীণ জীবনের যাত্রা শুরু হয়। ফলমূলের বিচি ও খোসা থেকে নতুন গাছ গজানো দেখে তখনকার মহিলারা কৃষিকাজের ধারণা পেল। ধীরে ধীরে চাষাবাদ শুরু হলো। সেই সময় সামাজিক আচার অনুষ্ঠান কেবল নির্দিষ্ট গোত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল। ধীরে ধীরে হাজার হাজার বছর ধরে চলা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, খেলাধুলা আজকের আধুনিক রূপে রূপান্তরিত হল।
মানুষের সীমিত জীবনের কত স্বপ্ন অপূর্ণ থেকে যায়, সে অপূর্ণ স্বপ্নের রেশটুকু রয়ে যায় জীবনের শেষ পর্যন্ত। মানুষ একসময় ভাবতে শুরু করে জীবনের ঘটনাবলী নিয়ে। ফেলে আসা জীবনের নানান ঘটনা জীবন সায়াহ্নে এসে স্মৃতিকাতরতা যেমন সৃষ্টি করে, তেমনি বিগত জীবনের মন্দ লাগা ভালো লাগা বিষয়গুলো নিভৃতে ভাবতে থাকে। সেই স্মৃতি মনে করেই অনেকে শহরের কোলাহল ছেড়ে গ্রামে চলে আসেন শিকড়ের খোঁজে। ঘুরে বেড়ান গ্রামের মেঠো পথে, যেখানে তার অস্তিত্ব লুকিয়ে আছে। সেই গ্রামই আমাদের উৎস, আমাদের অতীত।
আমাদের দেশ তথা সমস্ত পৃথিবীর নামি দামি ব্যক্তিবর্গরা বেশিরভাগই গ্রামে জন্মেছেন এবং গ্রামের ধুলোবালিতে বড় হয়েছেন।
এর মধ্যে অনেকে অতি আধুনিকতার ছোঁয়া পেয়ে হয়তোবা গ্রামের অতীত ইতিহাস ভুলে যান, আবার অনেকে নিজের বুকের গভীরে গ্রামের মধুমাখা স্মৃতি ধারণ করে শত ব্যস্ততার মাঝেও ফিরে যান হিমশীতল গ্রামে মাটির টানে। মা মাটির ছায়াতলে মন ভরে উপভোগ করতে চান শৈশব স্মৃতিতে গাঁথা শাপলা শালুক তোলা, মাঠ থেকে মটরশুঁটির গাছ লুকিয়ে এনে মাটির ঢালে খালে বিলে পুড়িয়ে খাওয়া, মাঘের শীতের রাতে বাড়িতে না বলে দল বেঁধে বাউল গান, পালা গান, যাত্রাপালার আসরে হাজির হওয়া সহ আরো বাধাহীন জীবনের কত গল্প।
দর্শক, আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামের পরিবর্তনের চিত্র।
কোড়েরপাড় গ্রাম কুমিল্লা জেলার সর্বোত্তরে মুরাদনগর উপজেলা থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তরে কোম্পানিগঞ্জ নবীনগর রাস্তার উপর এই গ্রামটি অবস্থিত। আকুবপুর ইউনিয়নের চোদ্দটি গ্রামের মধ্যে সর্বদক্ষিণে এর অবস্থান। এই অঞ্চল একসময় প্রাচীন সমতল অঞ্চলের অধীনে ছিল। পরবর্তীতে এটা ত্রিপুরা রাজ্যের সাথে যোগ হয়। খ্রিস্টীয় নবম শতাব্দীতে কুমিল্লা জেলা হরিকল অঞ্চলের রাজাদের অধীনে চলে আসে। অষ্টম শতাব্দীতে লালমাই ময়নামতি দেববংশ এবং দশম থেকে একাদশ শতকের মাঝামাঝি পর্যন্ত চন্দ্রবংশের শাসনাধীন ছিল। সতেরোশো পঞ্চান্ন সালে অঞ্চলটি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসে। সতেরোশো নব্বই সালে এটি ত্রিপুরা জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। অতঃপর উনিশশো ষাট সালে আলাদা জেলায় পরিবর্তিত হয়। কোড়েরপাড় গ্রামটি বর্তমানে একটি প্রসিদ্ধ গ্রাম। এই এলাকাটি সমতল এবং কিছুটা ভাটি অঞ্চল হওয়ার কারণে বছরে অন্তত ছয় মাস ফসলের মাঠ আট থেকে দশ ফুট পানির নিচে তলিয়ে থাকে।
গত শতাব্দীর মাঝামাঝিতেও এ অঞ্চল ছিল বন জঙ্গল আর ঝোপঝাড়ে ভরা। বনে ছিল শিয়াল, হরিণ, চিতাবাঘ সহ অসংখ্য পাখপাখালি এবং বন্যপ্রাণী। বেলা গড়িয়ে সন্ধ্যা হলেই শিয়ালের হুক্কা হওয়া ডাক শোনা যেত। এসব এখন আর চোখে পড়ে না।
উনিশশো আটান্ন সালে তৎকালীন সামরিক আইন জারি করে পূর্ব পাকিস্তানের সমস্ত জনপদের ঝোপঝাড় পরিষ্কার করার নির্দেশ দেন। তখন থেকেই গ্রামের ঝোপঝাড় বিলীন হতে থাকে। সে সময় এমন অজপাড়াগাঁয়ে কিংবা এলাকায় কোনো রেডিও, টেলিভিশন বা মাইক কিছুই ছিল না। ইউনিয়নের চৌকিদার ও দফাদারেরা গ্রামে গ্রামে, বাজারে বাজারে ঘুরে টিন বা ঢোল পিটিয়ে সামরিক আইনের কঠোরতা আর কঠিনতর আইন প্রয়োগের বার্তা প্রচার করত।
তখন গ্রামের সহজ সরল লোকজন সামরিক নির্দেশে বাড়ির আশেপাশের ঝোপঝাড় নিজ উদ্যোগে কয়েকদিনের মধ্যেই পরিষ্কার করে ফেলল। সে সময়ে মার্শাল ল এর ভয়ে ঝোপ জঙ্গল পরিষ্কার করার সময় কৃষকের অতি প্রয়োজনীয় বেত, পাটি পাতা বা মুর্তা, বাড়ির আশেপাশে থাকা স্থানীয় অনেক নাম না জানা ফলের গাছ কেটে ফেলার কারণে এলাকার ব্যাপক ক্ষতি হয়েছে।
দর্শক, আপনারা আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে বিশিষ্ট শিক্ষাবিদ, সাহিত্যিক এবং প্রকাশক ফরিদউদ্দিন খাঁর বাড়ি। এই বাড়িতে উনিশশো একুশ সালে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এসেছিলেন। এই বাড়িতে বিদ্রোহী কবির অনেক স্মৃতি বিজড়িত আছে।
এ এলাকায় কিছুদিন আগেও ভরা বর্ষার সময় ঢেউ খেলা ধান গাছ, খালে বিলে ধবধবে সাদা শাপলা ফুল, ডাহুক, পানকৌড়ি এবং কুড়া পাখির দৌড়ঝাঁপ সহ শিশু কিশোরদের পানিতে ঝাঁপাঝাঁপির অপরূপ দৃশ্য দেখা যেত। প্রকৃতির বিরূপ প্রভাবে বিগত এক দশক ধরে একবার আকস্মিক বন্যা ছাড়া তেমন ভরা বর্ষা চোখে পড়েনি। এখন বর্ষাকালে বাড়ির উঠোনে আর পানি ছুঁই ছুঁই করে না। একসময় গ্রামের খালে বিলে প্রচুর মাছ পাওয়া যেত। বর্ষাকালে নৌকায় করে এ বাড়ি ও বাড়িতে যেভাবে যাতায়াত হতো, আড্ডা গল্পে বেলা হয়ে যেত। এছাড়া প্রায় রাতেই জারিগান, পুঁথিপাঠ, বেহুলা লক্ষিন্দরের গল্প হতো। এখন সেই দিনগুলো শুধুই অতীত। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণের ফলে শহুরে জীবনের প্রভাব এখন গ্রামে লেগেছে। মাটি ঘেঁষা মানুষগুলো এখন কেবল যন্ত্র নির্ভর। দল বেঁধে লাঙ্গল কাঁধে কৃষকেরা মাঠের পানে যাওয়া কমিয়ে দিয়েছে। এখন ঢেকিতে ধান বানা, চিড়াকুটা অথবা চালগুড়ি করে পিঠা উৎসব, এসব বিষয়গুলো এখন যন্ত্র নির্ভর উৎসবে রূপান্তর হয়েছে।
মানুষকে ঘিরে মানুষের মাধ্যমে মানুষের জন্য যে কাজ, তাই হচ্ছে উন্নয়ন। উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে সমিতির মাধ্যমে অথবা ব্যক্তি উদ্যোগে গ্রামীণ উন্নয়নে অংশগ্রহণ করে দৃষ্টান্ত স্থাপন করেছে এমন একটি গ্রাম হচ্ছে কোড়েরপাড়।
বাংলাদেশে যতগুলো উপজেলা রয়েছে এর মধ্যে মুরাদনগর উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা সবচেয়ে বেশি। এর অন্তর্ভুক্ত ছোট্ট একটি গ্রাম হচ্ছে কোড়েরপাড়। এই গ্রামে প্রায় পঁয়ত্রিশশো মানুষ বসবাস করেন। এর মধ্যে শিক্ষিতের হার প্রায় আশি শতাংশ। এই গ্রামের চল্লিশ শতাংশ লোক শহরে ও প্রবাসে বসবাস করেন। এই গ্রামে চারটি মসজিদ, একটি বিশ্ববিদ্যালয় কলেজ, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি হাফেজিয়া মাদ্রাসা, দুটি কবরস্থান, একটি ঈদগাহ ও একটি খেলার মাঠ আছে। এই গ্রামের প্রতি বাড়িতেই পল্লী বিদ্যুতের সংযোগ রয়েছে। এছাড়াও প্রায় বাড়িতে সৌর বিদ্যুতের প্যানেল দেখা যায়। ফলে গ্রামের মানুষ এখন ডিজিটাল বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করছেন।
যে গ্রামের মানুষ কখনো কল্পনাও করতে পারেনি একটি স্কুল প্রতিষ্ঠার, সময়ের ব্যবধানে সেই গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে বিশ্ববিদ্যালয় কলেজ, যেখানে পড়াশোনা করছে হাজার হাজার ছাত্রছাত্রী।
কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ ঐক্যবদ্ধ এবং দৃঢ় সংকল্প থাকলে কোনো বাধাই মানুষকে আটকাতে পারে না। তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই কলেজটি প্রতিষ্ঠার গল্প। এই গ্রামের উত্তর পাশে আর্চি নদীর একটি ছোট শাখা খালের পানির প্রবাহ থেকে বা স্রোতের কারণে বিশাল আকার গর্ত বা কুড় সৃষ্টি হয়েছিল। সেই গর্তের তীরে বসতি স্থাপনের মাধ্যমে ধীরে ধীরে কোড়েরপাড় নাম ধারণ করে এই গ্রাম সৃষ্টি হয়। এই গ্রামে বর্তমানে কয়েক শত পরিবার বসবাস করছে। এর মধ্য থেকে অনেক পরিবারই জীবিকার সন্ধানে গ্রাম ছেড়ে শহরে বা প্রবাসে পাড়ি জমিয়েছে। এর মধ্যে কেউ কেউ হয়তোবা তার জন্মস্থানের ঠিকানাও ভুলে বসেছেন। তবে আশার কথা হচ্ছে, এই গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি জনাব ইব্রাহিম সরকারের উদ্যোগে সকলের সহযোগিতা নিয়ে বিশিষ্ট শিল্পপতি জনাব ইউসুফ আব্দুল্লাহ হারুনের পৃষ্ঠপোষকতায় উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা করেন কোড়েরপাড় আদর্শ মহিলা কলেজ।
দর্শক, আমি কথা বলছি কুমিল্লা নির্বাচনী এলাকা তিনের মাননীয় সংসদ সদস্য এবং কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা ও সভাপতি জনাব ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেবের সাথে। স্যার, আপনার কাছে জানতে চাইব, আপনি যে কলেজটা প্রতিষ্ঠা করেছেন এর উদ্দেশ্য কি ছিল?
বাইশটি ইউনিয়ন নিয়ে গঠিত মুরাদনগর উপজেলা এবং এখানে জনসংখ্যা প্রায় সাড়ে ছয় লাখ। এখানে অনেক সময় ধরে শিক্ষার মান একটু নিম্নেই ছিল এবং শিক্ষা খাতে আমি মনে করি অবহেলা চলছিল। শিক্ষা ছাড়া এলাকার উন্নয়ন সম্ভব নয়। তখনই আমি এলাকা ঘোরার পরে একটা অ্যাসেসমেন্ট করার পরে আমি সিদ্ধান্ত নিলাম এখানেই একটা কলেজ করা দরকার। এটা আমাদের মুরাদনগর উত্তরাঞ্চলে এবং এখানে দুর্গম এলাকা ছিল। তো আমার লক্ষ্য ছিল যে এই এলাকার ছেলেমেয়েরা যাতে সহজে পড়ালেখায় পড়ালেখার সুযোগ পায়, সেজন্য আমি এখানে একটা কলেজের সিদ্ধান্ত নেই। এলাকাবাসীরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তারাও আমাকে জমি দিয়ে সহায়তা করেছেন। আমার উদ্দেশ্য ছিল যে আমি নিজে এটা করবো না, সবাইকে নিয়ে করব, যাতে করে তারা এটার একটা ওনারশিপ ফিল করে। কারণ তাদের যদি নিজস্ব একটা জ্ঞান এবং দায়িত্ববোধ না থাকে তাহলে কিন্তু এটা টেকসই হওয়া সম্ভব না। এবং তারা আজকে ছিল বলেই এই কলেজটি আস্তে আস্তে উত্তরোত্তর রেজাল্টও ভালো করছে, ছাত্রছাত্রীর সংখ্যাও বাড়ছে এবং আমরা এখন ছয়টা বিষয়ে আমরা অনার্স কোর্স আমরা পড়াচ্ছি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমাদের এই ছেলেমেয়েরা আরো বেশি আকৃষ্ট হবে। এই কলেজকে কেন্দ্র করে এখন ওই এলাকার ব্যাপক উন্নয়ন হচ্ছে।
চলাফেরা, যান যাতায়াতের ব্যবস্থার আস্তে আস্তে উন্নয়ন হচ্ছে এবং এখান থেকে আমাদের অনেক মেধাবী ছেলে মেয়েরা আছে যারা উচ্চশিক্ষার সুযোগ পায়নি অতীতে, তারা এখন সেই সুযোগটা পেয়েছে। এখান থেকে আমার বিশ্বাস অনেক ভালো ভালো ছেলে মেয়েরা বেরিয়ে আসবে আগামী দিনে এবং এটাকে আমরা বাংলাদেশের একটা সর্বোচ্চ মানের একটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করতে চাই। এখানকার অনেক শিক্ষিত লোক আছে মুরাদনগরে যারা বাইরে আছেন, বিভিন্ন ক্ষেত্রে তারা ভালো অবস্থানে আছেন, তারাও উৎসাহ দেখিয়েছেন এখানে ফিরে গিয়ে সহায়তা করার জন্য। তো আমার ওটাই আমার স্বপ্ন যে মুরাদনগরকে বাংলাদেশের শিক্ষা খাতে একটা উন্নত একটা উপজেলায় রূপান্তরিত করার।
পরবর্তীতে এই কলেজটিকে কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তর করা হয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয় কলেজটিতে ছয়টি বিষয়ে অনার্স কোর্স চালু আছে।
দর্শক, আমি কথা বলছি কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজের উদ্যোক্তা এবং বিশিষ্ট শিল্পপতি জনাব ইব্রাহিম সরকারের সাথে। আপনার কাছে জানতে চাইব আপনার কলেজের শুরুটা কিভাবে?
উনিশশো একানব্বই ইংরাজি সনে আমি গ্রামে প্রায়ই আসা যাওয়া করতাম। বিশেষ করে গ্রামে বিদ্যুতায়নের জন্য একটা খেল চাপছিলেন এবং সেই সূত্র ধরে গ্রামে আসা যাওয়া করতেছিলাম। এরই মধ্যে একদিন আমাদের গ্রামের জনাব অ্যাডভোকেট হারুন রশিদ ভুইয়া, জনাব কৃষিবিদ জয়নাল আবদিন, জনাব শরবত আলী খান সাহেব, ওনারা আমার বাড়ির পাশে ঈদগাহ মাঠে কিছু আরো কিছু লোকজন সহ একত্রিত হয়ে আমাকে সহ আমরা মিটিংয়ে বসলাম। মিটিংয়ে উপস্থিত হওয়ার মূল বিষয়টা ছিল কোড়েরপাড় একটা হাই স্কুল কিভাবে করা যাবে, সেই বিষয়ের উপরে একটা মিটিং হতে ছিলেন। সেখানে ওনার মিটিংয়ে আমাকে সকলে এই স্কুলটিকে বাস্তবায়নের দায়িত্ব দেন। আমি এই স্কুলের দায়িত্ব নিয়ে প্রায় আসা যাওয়া করতেছিলাম এবং একদিন এই দানকৃত সম্পত্তি স্কুলের নামে রেজিস্ট্রি করার জন্য আমি এবং শরাফত আলী খান সাহেব গ্রামে আসি। সেই খবরটি পার্শ্ববর্তী গ্রাম মেটঙ্গর জানতে পেরে ওনারা এসে আমার কাছ থেকে স্কুলটি ওনারা করবেন বলে দাবি আবদার করলেন এবং দাবি করার ভিত্তিতে আমি এক মাসের আলটিমেটামের মতো ওনাদেরকে বললাম যে স্কুলটি আপনাদেরকে এক মাসের মধ্যে করতে হবে, নতুবা আমি করতে চেষ্টা করব। পরবর্তীতে ওনারা এক মাসে স্কুলটিকে বাস্তবায়ন করলেন। আমি ভাবতে শুরু করলাম এখন কি করা যায়, আমাদের একটি কলেজ হলে পাশাপাশি গ্রাম, দুই গ্রামে স্কুল কলেজ দুটি হয়ে যায়। সেই সূত্র ধরে কলেজ করার একটা পরিকল্পনা আমার মাথায় চাপলেন। উনিশশো পঁচানব্বই ইংরাজি সনে জনাব শিল্পপতি ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেবের আমন্ত্রণে একটা মিটিংয়ে একত্রিত হই ঢাকাতে। সেই মিটিংয়ে আমি ওনার নিকট একটি প্রস্তাব পেশ করলাম যে কোড়েরপাড়ে একটি মহিলা কলেজ খুব খুবই প্রয়োজন, কলেজটিতে আপনি আগে আসলে আমি আপনার পাশে থাকব, আপনি আমি জমি দান করার ব্যবস্থা করব, আপনি কলেজটি বাস্তবায়ন করে দেবেন। তিনি আমার কথায় সাড়া দিলেন এবং পরপর আমি গ্রামে কয়েকটি মিটিংয়ে ওনাকে অ্যাটেন্ড করাই এলাকাবাসীকে নিয়ে একটা সিদ্ধান্ত হলো কোড়েরপাড়ে একটি মহিলা কলেজ করা হবে। তারই সূত্র ধরে কলেজটি, তার পিছনে আমি লেগে আছি। সেই কলেজটি এক পর্যায়ে সহশিক্ষা করা হলো, পরবর্তীতে ডিগ্রি পর্যায়ে করা হয়। এখন কলেজটিতে ইউনিভার্সিটি কলেজে রূপান্তর করা হয় এবং কলেজের ছাত্র সংখ্যা প্রায় দেড় হাজার এবং শিক্ষার মান অনেক উন্নত। সকলের সহযোগিতার কারণে কলেজটা সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করতে পেরেছি। দিন দিন কলেজটি উন্নত থেকে উন্নততর হচ্ছে। এতে আমি নিজে খুব আনন্দ বোধ করছি এবং আমি এই কলেজের জন্য আমি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করব কলেজটা যেন আরো সুন্দরভাবে কলেজের শিক্ষার মান আরো উন্নত হয়, সেদিকে আমার প্রচেষ্টা থাকবে।
এই কলেজে মনোরম ও নিরিবিলি পরিবেশে প্রায় পনেরোশো জন ছাত্র ছাত্রী পড়াশোনা করছেন। বর্তমানে কলেজটিতে ছিয়াত্তর জন শিক্ষক শিক্ষিকা শিক্ষা প্রদান করছেন।
আমি কথা বলছি কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মনিরুল ইসলাম সরকার সাহেবের সাথে। আপনার কাছে জানতে চাইব আপনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সম্পর্কে।
ছিয়ানব্বই সালের আগে এখানে কোনো প্রতিষ্ঠান, একটিমাত্র প্রাথমিক বিদ্যালয় ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। এই এলাকার শিক্ষার প্রতি আগ্রহশীল মানুষগুলো কলেজের শুরু থেকেই অত্যন্ত আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে কলেজটিকে ভালোবেসে আসছে। এখানে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস, স্নাতক সম্মান কোর্স সহ অনেকগুলো কোর্স থাকার কারণে অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এই এলাকায় আসে এবং আজ পর্যন্ত এলাকায় এখানকার ছাত্রছাত্রীরা কোনো এমন কোনো পরিবেশের মুখোমুখি হননি যে তারা নির্বিঘ্নে শিক্ষা প্রতিষ্ঠানে আসতে সমস্যা হয়। এই কলেজের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে একঝাঁক তরুণ, অভিজ্ঞ, দক্ষ শিক্ষকদের কারণেই আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানটি মুরাদনগর উপজেলার একমাত্র স্নাতক অনার্স কোর্স পাঠদানকারী কলেজ হিসাবে ইতিমধ্যেই বাংলাদেশে এর সুনাম ছড়িয়েছে। আমার এই সহকর্মীবৃন্দ আমাকে অনেক সহযোগিতা, পাঠদানে সহযোগিতা করে আসছে। এখানকার সহপাঠক্রমিক কার্যক্রমেও আমার শিক্ষকরা প্রত্যেকেই তাদের দায়িত্ব পালন করে আসছে। গভর্নিং বডিতে শুরু থেকে এই পর্যন্ত যারা এসেছেন প্রত্যেকেই অত্যন্ত নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে আমাদের শিক্ষকদের সাথে সুসম্পর্ক রেখে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সুনাম বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা করে আসছেন। উপজেলার একমাত্র অনার্স পাঠদানকারী প্রতিষ্ঠান হওয়ার কারণে আমার কিছু সমস্যাও রয়েছে। সেটা হলো যে এই কলেজে মানসম্মত কোনো ছাত্রাবাস এখনো তৈরি করতে পারিনি। আমার প্রত্যাশা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট মাননীয় শিক্ষামন্ত্রী যদি এই প্রতিষ্ঠানে একটি আধুনিক এবং সুপরিসরে ছাত্রাবাস এবং ছাত্রীদের জন্য আলাদা একটি ছাত্রীনিবাস তৈরি করে, তাহলে প্রতিষ্ঠানটির সুনাম আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। একটি বিজ্ঞানাগার প্রতিষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা জনাব আলহাজ ইব্রাহিম সরকারের কাছ থেকে আমরা প্রতিশ্রুতি পেয়েছি। আশা করি তিনিও আমাদেরকে এই বিজ্ঞানাগারটি অল্প কিছুদিনের মধ্যেই এটার কাজ শুরু করে আমাদের পড়াশোনার মান উন্নয়ন আরো ত্বরান্বিত করবেন।
কোথা থেকে আসছেন এবং কেন এই কলেজে পড়েন?
আমি মেটঙ্গল বিআরআইএম উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি। এখানে ভর্তি হওয়ার একটাই উদ্দেশ্য আসলে এই অজপাড়া গ্রামে অনার্স সহ একটা কলেজকে সার্থক করার প্রয়াসে এখানে আসা।
আমি আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ পেয়ে কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি হয়েছি। এই কলেজের শিক্ষকরা অত্যন্ত দক্ষ ও নিপুণতার সাথে প্রত্যেকটি ক্লাস পরিচালনা করেন এবং মাল্টিমিডিয়ার মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে আমাদের ক্লাস নেওয়া হয়, যাতে করে আমাদের সৃজনশীলতার মেধাকে জাগ্রত করে এবং শিক্ষার গতিকে আরো গতিশীল করেন।
পীরকাশিমপুর আরআইএন উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমার G P A four point eight nine. আমি এখন বর্তমানে কোড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। এই গ্রাম অঞ্চলের মধ্যে অনার্স হওয়াটা আসলে অনেক টাফ ব্যাপার। আমাদের এই কলেজে আমাদের এই কলেজ অনেক উন্নত। এই কলেজে ছয়টি সাবজেক্টের উপর অনার্স করা হয়, আর আমাদের এই কলেজের স্যাররা খুবই দক্ষ।
কি নাম তোমার?
মোহাম্মদ ইমরান হোসেন ইমন, আমি পীরকাশিমপুর আরএন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি। সাপ্তাহিক দুই দিন আমাদের এখানে মাল্টিমিডিয়া ক্লাস হয়। মাল্টিমিডিয়া ক্লাসের মধ্যে আমাদের সবকিছু যেরকম রোবোটিক্স, যেরকম আমাদের পাঠ্যপুস্তকের বাইরে যেগুলো আমরা কি সাধারণভাবে দেখতে পারি না, যে মহাকাশ সম্বন্ধে এরকম বিভিন্ন ধরনের তথ্য আমাদেরকে মাল্টিমিডিয়ার মাধ্যমে সাহায্য করতেছে জানার জন্য।
কি নাম আপনার?
আমার নাম জান্নাতুল ফেরদৌস সুমি। আমি আসছি Trinity High School and College, Agrabad, Chattogram থেকে। হ্যাঁ,
তো আপনি শহরের কলেজ বাদ দিয়ে একটি গ্রামের কলেজে কেন আসছেন?
কারণ হচ্ছে যে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে গ্রামের কলেজে ভর্তি হওয়া। এই কলেজটা অনেক ভালো এবং এটি মুরাদনগর থানার একটি ঐতিহ্যবাহী কলেজ। এটা শহরের কলেজ থেকে এই কলেজটা অনেক ভিন্ন।
এটি কোড়েরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি উনিশশো আট সালে প্রতিষ্ঠিত হয়। এখানে একসাথে অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারে।
কোড়েরপাড় সরকারি প্রাইমারি স্কুল, এটি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এখানে প্রায় পাঁচশো জন কোমলমতি শিশু কিশোর পড়াশোনা করছে। এই গ্রামে অনেক গুণী ব্যক্তির জন্ম হয়েছে। এর মধ্যে সচিব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক এবং সাহিত্যিকও রয়েছেন।
দর্শক, আমি কথা বলছি লেখক এবং সাহিত্যিক জয়নাল হোসেনের সাথে, যিনি এই গ্রামে জন্মগ্রহণ করেছেন। তো আপনার কাছে জানতে চাইবো আপনি কোথায় থেকে বা কিভাবে অনুপ্রেরণা পেয়েছেন এতগুলি বই লেখার জন্য।
আমাদের গ্রামের সাহিত্যিক, শিক্ষাবিদ এবং প্রকাশক ছিলেন ফরিদউদ্দিন খাঁ। উনি অনেকগুলো বই লিখেছেন এবং তার বই ছিল একটা খুব খুব জনপ্রিয় বই, জ্বলন্ত প্রেম। আমি মূলত এ ওনার কাছ থেকেই লেখালেখি একটা অনুপ্রেরণা পেয়েছি। ভবিষ্যতে পরবর্তী সময়ে আমাদের চাকরিকালে বিভিন্ন জায়গায় বিচরণ করেছি সারা দেশের, সেখানে বিভিন্ন এলাকা এবং বিভিন্ন ব্যক্তি সম্পর্কে আমি অবহিত হওয়ার চেষ্টা করেছি, যারা যারা তাদের জীবনে অনেক কাজ করেছেন কিন্তু তারা আজকাল বিস্মৃত, তো তাদের ব্যাপারে আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং কিছু ইতিহাস নির্ভর যে সমস্ত বক্তব্য আছে সেইগুলো আমরা উপস্থাপনের চেষ্টা করেছি। আমাদের গ্রামের আরও কিছু লেখক আছেন, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, নারী নেত্রী, লেখিকা doctor Maleka Begum, Abdul Kaiyum Mukul, M M Akash, তাদের মাধ্যম থেকেও আমি অনুপ্রাণিত হয়েছি। আমার যে সমস্ত বই প্রকাশিত হয়েছে তার মধ্যে ঢাকার এডন থেকে রাজা বাওয়াল সানাস বাওয়াল পরগনা, মাথিনের কূপ, এরকম কতগুলো বই প্রকাশিত হয়েছে। তার আগে আমি কক্সবাজার ছিলাম, তখন ঋতুবর্ণ প্রকাশন থেকে আমার মুর্শিদাবাদ থেকে মধুপুর, ঠাকুর শম্ভুর চাঁদ, এরকম অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। এখনো চেষ্টা করতেছি যে আমাদের এই দেশের এই এলাকার যে সমস্ত লোক, তাদের যথেষ্ট কর্ম আছে কিন্তু মানুষ আজকাল তাদেরকে ভুলে গেছে, তাদেরকে উপস্থাপন করার জন্য আমাদের পাঠকের কাছে।
গ্রামীণ জীবনযাত্রার ধারাবাহিকতায় কিন্তু হাজার বছরের হলেও শত শত বছর ধরে প্রায় একই রকম ছিল। বিজ্ঞানের উন্নতির ফলে উনিশ শতক থেকে মানুষের জীবনযাত্রার দ্রুত পরিবর্তন হতে শুরু করে।
আমি কথা বলছি কোড়েরপাড় গ্রামের একজন মুরব্বী মোহাম্মদ সুলতান আহমেদ সরকার সাহেবের সাথে। আপনার কাছে জানতে চাইবো আপনার গ্রামে যে একটি বিশ্ববিদ্যালয় কলেজ হয়েছে, আপনার কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে এবং এই কলেজটা করার জন্য আমি পূর্বের থেকেই উদ্যোগ ছিলাম এবং আমার ভাতিজা ইব্রাহিম সরকারকে আমি আগে থেকেই তাগিদ দিয়েছি এবং আপনি আমার একটা শিক্ষা প্রতিষ্ঠান করে দেন এবং একটা হাই স্কুল করতে যাইয়া আমরা হাই স্কুলটা কোনো কারণবশত করতে পারি না বিধায় আমি বলছি যে আমার একটা কলেজ করে দাও, তখন ওনা আমার এই কলেজটা করে দিয়েছে।
বিশেষ করে গত পঞ্চাশ বছরে গ্রামীণ জীবনে রূপান্তর ঘটেছে সবচেয়ে বেশি। এর মধ্যে গত এক দশক ধরে ডিজিটাল জীবনযাত্রা শুরু হয়। গ্রামীণ জীবনযাত্রায় বর্তমানে এসেছে ব্যাপক পরিবর্তন।
দর্শক, গ্রামীণ জীবনযাত্রার পরিবর্তনের রূপ এবং গ্রামে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের সামান্য কিছু চিত্র এই অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র।
আগামী পর্বে জীবন ঘনিষ্ঠ আরো কিছু বিষয় উপস্থাপনের প্রত্যাশা রইল। অনুষ্ঠান সংক্রান্ত মতামত জানাতে আমাদের কাছে চিঠি লিখুন। আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা: প্রযোজক রূপান্তর, কক্ষ নম্বর দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আপনারা ইচ্ছে করলে ইমেলও আমাদেরকে আপনাদের মতামত জানাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে S M S BTV Rupantor at Yahoo dot com. আগামী রূপান্তর অনুষ্ঠানে রূপান্তরিত নতুন কিছু বিষয় দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।